তার কলকাতা যাকে বলে অর্থাৎ উত্তরদণ থেকে শুরু করে ব্যারাকপুর থেকে শুরু করে বিস্তীর্ণ এলাকায় কাউন্সিলররা স্কোয়ার ফিটে টাকা নেয় এবং অবৈধ নির্মাণের পারমিশন দেয় এবং তার ফলে সেখানে বহুতল বাড়িগুলো এক একটি মরণ ফাঁদ মরণের বহুতলে পরিণত হয়েছে কত মানুষের প্রাণ যাবে আপনিও বলতে পারবেন আমিও বলতে পারবো এত টাকা খেয়েছে এরা যে কোন দিন কোনটা ভেঙে পড়বে কেউ যায় এই ঘটনায় ফোন করার পরে অ্যাম্বুলেন্স পাওয়া যায়নি চলে অ্যাম্বুলেন্স গুলো কি রয়েছে অ্যাম্বুলেন্স নেতাদের জন্য আছে আপনারা আমার জন্য অ্যাম্বুলেন্স নাকি জন্য অ্যাম্বুলেন্স রাজা আমরা হচ্ছে প্রজা আমাদের জন্য অ্যাম্বুলেন্সও পাবেন না বাড়ি আপনি পড়ে থাকবেন আমার জন্য কিছু নেই এই যে ঘনবসতিপূর্ণ নির্মাণে এবং তার সাথে সাথে ওই যারা মাল করে খোঁজ নিয়ে দেখুন তারা সিন্ডিকেট চালায় তৃণমূল কংগ্রেসে আমাদের কাছে খবর আছে জনগণের ঘরে মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় বলবে যে এটা সিপিএম এর আমলে হয়েছিল তারপরে বলবে আমি এটা কংগ্রেসের দোষ কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্ম কংগ্রেস আমলে হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় তো অন্যের ঘাড়ে দোষটা দিয়ে দেয় নিজের ঘাড়ে কিচ্ছু নেবে না ভোটে দাঁড়ানোর সময় বলেন যে দুশো চুরানব্বইটা সিটে আমিই প্রার্থী আর চুরি করে যখন ধরা পড়ে কোনো বিধায়ক তখন মনে না না ওটা ওর ব্যাপার আমি জানি এই যে বিরাটিতে যে এই ভেঙে মৃত্যু হলো এর আগে এখানে হচ্ছে সাংসদ সঙ্গত রায় ঘটনার কিছু আছে সেখানে কুমোট কুলিয়ে নাচ করেছে কিন্তু ঘটনা হওয়ার পরে ঘটনা বোঝায়নি এর সঙ্গতটা খুব সুন্দর কোমর দুলিয়ে নাচ করতে পারে আমরা দেখেছি টিভিতে ভালো উনি নাচের সময় সুযোগ পেয়েছেন না এবারে মানুষ মারা গেলে দোকানে গেলে লোকের পিছের চামড়া তুলে নেবে ভয়ে যাচ্ছেন না খোদ মেয়ে ফির হয়ে থাকিমের ওয়াটেই ভেঙে পড়লো ভোটারতে কেউ না দেখায় প্রাণের ঘটনা ঘটেনি কিন্তু নিজের কাজে ভঙ্গ হতে পারি দেখুন বিরাজ হাকিম সাহেবের মনই ভেঙে গেছে বিল্ডিং ভেঙে আর কি হবে পার্টিতে ওনার জায়গা নেই আস্তে আস্তে রিটায়ারমেন্ট হবে ওনার উনিও বুঝে গেছেন ভাইপো ওনাকে সাইড করছে তো এখন বিরাজ হাকিম সাহেবকে মুখ খোলা উচিত বলা উচিত যে স্কয়ার ফিটে নেওয়া টাকাগুলো কোথায় রেখেছেন বা কাকে দিয়েছেন স্কয়ার ফিটে প্রত্যেকটা কাউন্সিলার টাকা তোলে এবং মেয়রকে দেয় এক একটা কলকাতার কাউন্সিলরের সম্পত্তি দেখলে আপনাদের চক্ষু চরক হয়ে যাবে কলকাতার একজন কাউন্সিলার সে বাইপাসের ধারে সরকারি জমির উপরে নিজের ধাবা বানিয়ে রেখেছে গিয়ে দেখুন সরকারি জমি তার উপরে ধাবা কাউন্সিলার নিজে বানিয়েছে কোটি কোটি টাকার সম্পত্তি কেপলায় যে বাড়িটি নিয়ে পড়েছে সেটা খুব পুরনো এরকম পুরনো বাড়ি কলকাতায় প্রচুর তার ড্রাইভার কে নেবে দেখুন উচিত কর্পোরেশনের এই সমস্ত পুরনো বাড়িগুলোকে ইঞ্জিনিয়ারিংয়ের টিম দিয়ে সার্ভে করানো যেগুলো বিপজ্জনক সেগুলোকে বাড়ির মানুষের সাথে কথা বলে তাদেরকে ক্ষতিপূরণ দিয়ে অন্য জায়গায় স্থানান্তরিত করে এই বাড়িগুলো ভেঙে নতুন নির্বাচনী ইস্তাহে বাংলা কোনো নেতার নাম দেখায় বিজেপির নেতা তো কোনো নাম না দেখো গুণাল ঘোষ কখন কি বলে কোনো বাধাচ্ছে বিজেপি একটি সর্বভারতীয় পার্টি সর্বভারতীয় পার্টির একটা নিয়োগ আছে এই তৃণমূল কংগ্রেসের মতো দল লাগবে দেখলাম আমি তৃণমূল কংগ্রেসের নতুন কমিটি দেখলাম যে সভাপতি ছিল সেটা কেন ভাইস প্রেসিডেন্ট আমাদের পার্টি তো এরকম হয় না সভাপতি হলে সে আর ভাইস প্রেসিডেন্ট হতে পারে না সে উপরে যাবে আমাদের এরকম প্রত্যেকটা পদের একটা করে নিয়ম আছে সেই নিয়মগুলো মেনে হয় তো সর্বভারতীয় পার্টি বিভিন্ন প্রান্তের লোকেদের নাম থাকবে আমাদের এখানে যেহেতু পার্টি নতুন বেড়েছে চোদ্দ সাল থেকে পার্টির ভোট বেড়েছে স্বাভাবিকভাবে রাষ্ট্রীয় স্তরের নেতা কম আগামী দিনে হবে আমরা আছি কি করতে সবে তো শুরু করেছি খেলা আগামী দিনে বহুদূর রাষ্ট্রীয় স্তরে সব বিজেপির নেতাদের নাম পশ্চিমবঙ্গ থেকে নাম থাকতেন দাদা